নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ব্যক্তিকে তো আপনারা অনেকেই চেনেন, আশিস কাচোলিয়াজি। ইনি এই মার্চ কোয়ার্টারে কিছু স্মল ক্যাপ স্টকে ইনভেস্ট করেছেন। তো আপনিও যদি মোটা টাকা ছাপতে চান তাহলে কিন্তু আপনাকে এই স্মল ক্যাপ স্টকগুলো সম্বন্ধে অবশ্যই জানতে হবে। তো তিনি এই কোয়ার্টারে মোট ৮টি স্টকে ইনভেস্ট করেছেন, মানে নতুন করে তার টাকা লাগিয়েছেন। চলুন সেই স্টকগুলি সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। এনার পছন্দের প্রথম যে স্টকটি সেটি হচ্ছে নামানিন স্টোর লিমিটেড। কোম্পানিটা দেখতে পাচ্ছেন মার্কেটে নতুন এসেছে এবং যবে থেকে এসেছে তখন থেকে প্রায় 31% পর্যন্ত ডাউনে চলছে। এই কোম্পানিটা কি কাজ করে? এই কোম্পানিটা রিটেল ফার্নিচার এবং ফিটিং বিজনেসে কাজ করে। এই কোম্পানি কি কি তৈরি করে? মডিউলার ফার্নিচার তৈরি করে অফিসের জন্য, তারপর যে বিউটি সেলুন আছে সেইগুলো তৈরি করে, তারপর কিচেন উইথ লিমিটেড স্পেস মানে যেসব কিচেনে কম জায়গা থাকে সেগুলো তৈরি করে, তারপর এডুকেশনাল যে ইনস্টিটিউশন আছে সেইগুলো তৈরি করে এবং সেলভিং সলিউশন এইগুলো প্রোভাইড করে থাকে। কোম্পানিটা দেখতে পাচ্ছেন খুব ছোট কোম্পানি, মার্কেট ক্যাপাসিটি মাত্র 112 কোটি টাকা। কোম্পানির যে বর্তমান দাম চলছে 86 টাকা। কোম্পানির এক বছরের হাই দেখতে পাচ্ছেন 257 টাকা আর এক বছরের লো হচ্ছে 55.8 টাকা। স্টকটির পি রেশিও চলছে 13.5, বুক ভ্যালু আছে 40। কোম্পানির যদি আরওসি দেখেন, আরওসি আছে 31.1% এবং আরওই আছে 43.8%। স্টকটির যে সেলস গ্রোথ সেটা দেখতে পাচ্ছেন 3 বছরে 121% হারে বেড়েছে এবং ইপিএস আছে 7.89 এবং কোম্পানির যে ডেপ্ট বা ধার সেটাও দেখতে পাচ্ছেন একের কমে আছে 0.87। স্টকটি দেখতে পাচ্ছেন ছোট একটি কোম্পানি, তাই এরা 6 মাস ছাড়া ছাড়া তাদের যে রেজাল্ট সেটা পেশ করে, মানে এরা বছরে যে 4বার রেজাল্ট ফেস করতে হয় সেটা করে না, এদের বছরে দুবার ফেস করলেই চলে। এইখানে দেখতে পাচ্ছেন মার্চ 2023-এ এদের সেলস ছিল 94, তারপর সেপ্টেম্বর 2023-এ হয়েছে 79, তারপরে আবার দেখুন মার্চ 2024-এ 66 এবং সেপ্টেম্বর 2024-এ আবার 66। কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটাও দেখতে পাচ্ছেন 9 থেকে 12 হয়েছে, তারপর আবার 9 হয়েছে এবং তারপরে 10 হয়েছে। এবং কোম্পানির যে নেট প্রফিট কোয়ার্টারলি দেখুন 5 কোটি, তারপর হয়েছে 6 কোটি, তারপরে 4 কোটি, তারপরে হয়েছে 5 কোটি। এরপর যদি কোম্পানির ইয়ারলি প্রফিট এবং লস দেখি, এখানে কোম্পানির 2021-এ সেলস দেখতে পাচ্ছেন মাত্র 13 কোটি, তারপরে দেখুন বেড়েছে 51 কোটি, তারপরে হয়েছে 150 কোটি, তারপরে 145 কোটি, তারপরে হয়েছে 132 কোটি। এই যে 132 কোটি, এটা লাস্ট 4টে মাসের সেলস। এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা দেখতে পাচ্ছেন 1 কোটি, তারপরে 3 কোটি, তারপরে 11 কোটি হয়েছে, তারপরে 21 কোটি হয়েছে, আর লাস্ট যে 4টে কোয়ার্টার সেখানে হয়েছে 18 কোটি। এরপর যদি কোম্পানির নেট প্রফিট দেখি, কোম্পানি দেখতে পাচ্ছেন এখানে কোম্পানি কোনো রকম প্রফিট করছিল না, এখানে দেখতে পাচ্ছেন 0, তারপরে 0, এইখানে দেখুন তারপরে হঠাৎ করে 4 কোটি টাকার প্রফিট করেছে, তারপর 9 কোটি টাকার প্রফিট করেছে এবং তারপরে 8 কোটি টাকার প্রফিট করেছে। এরপর যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, কোম্পানির প্রমোটারের কাছে দেখতে পাচ্ছেন 58.93% শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে 39.79% শেয়ার রয়েছে। তবে ভিডিওর একেবারে শেষেই কিন্তু বলবো এই স্টকগুলোতে এই আশিস কাচোলিয়াজির কত পার্সেন্ট স্টেক রয়েছে এবং তিনি কত টাকা স্টেক এতে কিনে রেখেছেন।
আজকের ভিডিও নিয়ে আলোচনা করার আগে বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন banglar investor চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন যেন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে যেভাবে পাশে আছেন পাশে থাকবেন।
তার কত কোয়ান্টিটি আছে সব একবারে ভিডিও শেষে বলবো, তাই সবকিছু জানতে হলে একবার শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তারপরের যে পিক স্টক সেটা হচ্ছে ইনফিনিয়াম ফার্মাকেম। দেখতে পাচ্ছেন এই স্টকটি 5 বছরে 329% রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটা কি কাজ করে? এই কোম্পানিটা তৈরি করে এবং বিক্রি করে আয়োডিন বেসড যে ফার্মাকিউটিক্যালস ইন্টারমিডিয়েটস আছে সেগুলো, এবং এই কোম্পানিটা FDA approved company. এটাও দেখতে পাচ্ছেন একটা ছোট কোম্পানি, মাত্র 474 কোটি টাকার মার্কেট ক্যাপাসিটি। বর্তমান যে দাম চলছে সেটা হচ্ছে 304 টাকা। এক বছরের হাই হচ্ছে 392 এবং এক বছরের লো হচ্ছে 178। স্টকটির যে পি রেশিও আছে 49.9, বুক ভ্যালু দেখতে পাচ্ছেন 45, আরওসি আছে 28%, আরওই আছে 27.8%। কোম্পানির যে 3 বছরের সেলস সেটা 24.4% হারে বেড়েছে। স্টকটির ইপিএস আছে 6.83। এবং যদি কোম্পানির ধার দেখি সেটা দেখতে পাচ্ছেন একবারে জিরো, মানে কোম্পানিটার মার্কেটে কোনো রকমের ধার নেই। এরপরে কোম্পানির সঙ্গে পিয়ার সেগমেন্টে যে বড় বড় কোম্পানিগুলো আছে দেখতে পাচ্ছেন ডিভিজ ল্যাব আছে, নিউল্যান্ড ল্যাব আছে, জুবল্যান্ড ফার্মা আছে, তারপর অ্যামি অর্গানিক্স আছে, তারপর আরতি ড্রাগস আছে। এরকম বড় বড় কোম্পানিগুলো এর সঙ্গে পিয়ার সেগমেন্টে কাজ করছে। এটাও দেখতে পাচ্ছেন একটা ছোট কোম্পানি, তাই এরাও 6 মাস ছাড়া ছাড়া তাদের যে রেজাল্ট সেটা পেশ করে। তবে আমরা ইয়ারলি রেজাল্ট দেখবো। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে ইয়ারলি সেলস 2020-তে ছিল 39 কোটি, তারপরে দেখুন কিভাবে বেড়েছে 71 কোটি, তারপরে হচ্ছে 99 কোটি, তারপরে হচ্ছে 114 কোটি, তারপরে 136 কোটি এবং তারপরে 157 কোটি। এই 157 কোটি এটা লাস্ট যে চারটে কোয়ার্টার তার সেলস। এবং যদি কোম্পানির অপারেটিং প্রফিট দেখি, এখানে দেখুন 2 কোটি, তারপরে হচ্ছে 5 কোটি, তারপরে হচ্ছে 10 কোটি, তারপরে 16 কোটি, তারপরে 19 কোটি এবং লাস্ট চারটে কোয়ার্টারে 17 কোটি। এবং কোম্পানির যে নেট প্রফিট দেখুন 1 কোটি থেকে বের হয়েছে 3 কোটি, তারপরে 7 কোটি, তারপরে 10 কোটি, তারপর 12 কোটি এবং লাস্ট চারটে কোয়ার্টারে 10 কোটি টাকা। কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন এখানে দেখতে পাচ্ছেন প্রোমোটারের কাছে 65.24% শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে 34.76% শেয়ার রয়েছে। তিনি এর পরের যে কোম্পানিটা কিনেছেন সেটি হচ্ছে থমাস স্কট লিমিটেড। এই স্টকটি দেখতে পাচ্ছেন 5 বছরে একটা হিউজ পরিমাণে রিটার্ন দিয়েছে, 5 বছরে প্রায় 5780% রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটা কি কাজ করে? এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন এর অ্যাপিআরএল, তারপর টেক্সটাইল এবং রিটেল মার্কেটের বিজনেস আছে। এটাও একটা ছোট কোম্পানি, মার্কেট ক্যাপাসিটি 410 কোটি টাকা আছে। বর্তমান যে দাম চলছে সেটা হচ্ছে 323 টাকা এবং কোম্পানির এক বছরের হাই হচ্ছে 509 টাকা এবং এক বছরের লো হচ্ছে 184 টাকা। স্টকটির পি রেশিও আছে 36.5, বুক ভ্যালু আছে 56.6 এবং কোম্পানিটার আরওসি দেখতে পাচ্ছেন 31.2% আছে, আরওই আছে 30.8%। স্টকটির যে 3 বছরের সেলস সেটা 61.8% হারে বেড়েছে এবং ইপিএস আছে 10.5। কোম্পানির যে ধার সেটাও দেখতে পাচ্ছেন একের কম আছে 0.29। এরপর কোম্পানিটার প্রফিট এবং লস দেখে নেবো। 2020-তে সেলস দেখতে পাচ্ছেন 22 কোটি, তারপরে 21 কোটি, তারপরে 32 কোটি, তারপরে হয়েছে 62 কোটি, 2024-এ হয়েছে 90 কোটি এবং লাস্ট চারটে কোয়ার্টারে হয়েছে 139 কোটি। এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা দেখুন কোম্পানি মাইনাসে চলছিল, তারপরে কোম্পানি আস্তে আস্তে প্রফিটে আসতে শুরু করেছে। মার্চ 2021-এ দেখুন 1 কোটি প্রফিট দিয়ে শুরু করেছে, তারপরে আবার 1 কোটি, তারপরে 5 কোটি, তারপরে 13 কোটি, তারপরে আবার এই চারটে কোয়ার্টারে 17 কোটির অপারেটিং প্রফিট করেছে। এরপর যে নেট প্রফিট সেটা দেখতে পাচ্ছেন মার্চ 2021-এ এইখানে একটা কোম্পানি নো প্রফিট এবং নো লস জোনে চলে এসেছিল, তারপরে আস্তে আস্তে দেখুন প্রফিট করতে শুরু করেছে 1 কোটি, তারপরে 3 কোটি, তারপরে 10 কোটি এবং তারপরে 11 কোটি। এই কোম্পানিটা যদি দেখি প্রোমোটারের কাছে দেখতে পাচ্ছেন 55.55% শেয়ার রয়েছে এফআইআই এই কোম্পানিতে অল্প কেনাকাটা করেছে 0.84% এবং ডিআইআইও এই কোম্পানিতে তাদের স্টেক বাড়িয়েছে। ডিআইআই দেখুন 2.33% স্টেক বাড়িয়েছে এবং পাবলিক এদের কাছে 41.27% শেয়ার রয়েছে। তারপরের যে কোম্পানিটা সেটা হচ্ছে কনকর্ড কন্ট্রোল সিস্টেম লিমিটেড। এই স্টকটিও দেখতে পাচ্ছেন 5 বছরে 819% রিটার্ন দিয়েছে। এই স্টকটা কি কাজ করে? ইলেকট্রিক মেশিনারি তৈরি করে। কার জন্য তৈরি করে? ইন্ডিয়ান রেলওয়ে এবং অ্যালাইড প্রোডাক্টসের জন্য। এটাও দেখতে পাচ্ছেন একটা ছোট সাইজের কোম্পানি, মার্কেট ক্যাপাসিটি আছে 812 কোটি টাকা, বর্তমান যে দাম চলছে 1290 টাকা এবং স্টকটির এক বছরের হাই 2062 টাকা আর এক বছরের লো হচ্ছে 652 টাকা। স্টকটির পি রেশিও দেখতে পাচ্ছেন 53.9, বুক ভ্যালু আছে 91.1। স্টকটির আরওসি দেখুন যথেষ্ট পরিমাণে আছে 72.8%, আরওই আছে 7.3%। 3 বছরের কোম্পানির যে সেলস গ্রোথ সেটা 55.2% হারে বেড়েছে এবং কোম্পানির যে ইপিএস সেটা আছে 25.2, অপারেটিং প্রফিট মার্জিন 27.0% এবং ডেট টু ইকুইটি মানে ধারের পরিমাণও একের কম আছে, মানে একটা ঠিকঠাকভাবেই ভালো ধরনের ব্যালেন্স শিট রয়েছে। এরপরে কোম্পানির সঙ্গে পিয়ার সেগমেন্টে দেখতে পাচ্ছেন এবিবি ইন্ডিয়া, তারপর সিমেন্স, সিজি পাওয়ার, ভেল, সুইলন এনার্জি, ওয়ার এনার্জি, হিতাচি এনার্জি, এই কোম্পানিগুলো কাজ করে। এরপরে কোম্পানির সেলস দেখি, 2020-তে সেলস ছিল 16 কোটি, তারপরে দেখুন 2021-এ হয়েছে 18 কোটি, তারপরে 32 কোটি, তারপরে 49 কোটি, তারপরে 66 কোটি এবং তারপরে হয়েছে 85 কোটি। এবং কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটা দেখুন 2 কোটি, তারপরে 2 কোটি, 4 কোটি হয়েছে, 8 কোটি হয়েছে, 17 কোটি হয়েছে, তারপর 23 কোটি হয়েছে। এবং কোম্পানির যে নেট প্রফিট সেটাও দেখুন ঠিকঠাক হারে বেড়েছে, 1 কোটি, তারপরে আবার 1 কোটির প্রফিট করেছে, তারপরে 3 কোটি হয়েছে, তারপরে 5 কোটি হয়েছে, তারপরে 13 কোটি হয়েছে, তারপরে 15 কোটি হয়েছে। এই স্টকটিতে প্রমোটারের কাছে দেখতে পাচ্ছেন 67%-এর কাছাকাছি শেয়ার রয়েছে, এফআইআই এর কাছে কোনো ধরনের শেয়ার নেই এবং ডিআইআই প্রায় 0.5%-এর কাছাকাছি শেয়ার ধরে রেখেছে এবং পাবলিকের কাছে 32.51% শেয়ার রয়েছে। এরপরে যে কোম্পানিটা কোয়ালিটেক ল্যাবস লিমিটেড, এই স্টকটা দেখতে পাচ্ছেন 2024-এর প্রথম দিকে মার্কেটে এসেছে এবং সেই সময় থেকে এক বছরের মধ্যে প্রায় 87%-এর কাছাকাছি রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটা কি কাজ করে? এই অটোমোটিভ, তারপর defence, metal sector, environment and war, এই সেক্টরগুলোতে টেস্টিং করে থাকে, ইন্সপেকশন করে থাকে, তারপর সার্টিফিকেট দিয়ে থাকে এবং কনসাল্টিং করে থাকে। এটাও দেখতে পাচ্ছেন একটা ছোট সাইজের কোম্পানি, 315 কোটি টাকার মার্কেট ক্যাপাসিটি আছে, কারেন্ট প্রাইস 316 টাকা। কোম্পানির যে হাই দেখুন 375, লো হচ্ছে 144, পি রেশিও আছে 78.5, বুক ভ্যালু আছে 82.4, আরওসি দেখুন 17.3%, আরওই আছে 20.4%। 3 বছরের কোম্পানির যে সেলস সেটা 66% হারে বেড়েছে। কোম্পানির যে অপারেটিং প্রফিট মার্জিন সেটা 23.4% এবং কোম্পানির ধারের পরিমাণ একের কম আছে, মানে এটাও একটা ভালো ব্যালেন্স শিট রয়েছে। এরপরে প্রফিট লস একটু দেখে নেবো। সেলস দেখুন 2021-এ 6.35 কোটি, তারপরে 11.96 কোটি, তারপরে প্রায় 19 কোটি, তারপরে 29 কোটির মতো, তারপরে এই লাস্ট চারটে কোয়ার্টার হয়েছে 37 কোটি মতো। কোম্পানির যে অপারেটিং প্রফিট সেটাও দেখুন 1 কোটি থেকে বেড়ে হয়েছে প্রায় 2 কোটি, তারপরে 5 কোটি, তারপরে 8 কোটি, তারপরে হয়েছে 7.79 কোটি। এবং কোম্পানির যে নেট প্রফিট 0.46 কোটি থেকে হয়েছে 1.14 কোটি, তারপরে 2.94 কোটি, তারপরে 4.31 কোটি এবং তারপরে হচ্ছে 4.01 কোটি। এই কোম্পানির প্রমোটারের কাছে দেখতে পাচ্ছেন 54%-এর কাছাকাছি শেয়ার রয়েছে, এফআইআই এর কাছে প্রায় 1.77% শেয়ার রয়েছে, ডিআই এর কাছে 0.26% শেয়ার রয়েছে এবং পাবলিক দেখুন অনেকটা শেয়ার কিনেছে 43.79%, এর আগে ছিল 26.62%। আর এখানে প্রমোটার তাদের শেয়ার বিক্রি করেছে 73 থেকে তাদের শেয়ার হোল্ডিং কমে হয়েছে 54.19%। এরপরে যে কোম্পানিটা জেডটেক লিমিটেড, এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন 5 বছরে, 5 বছরে বলাটা ভুল হবে, এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন 2024-এই মার্কেটে এসেছে এবং এই অল্প সময়ের মধ্যেই 500%-এর উপরে রিটার্ন দিয়েছে। এই স্টকটা কি কাজ করে? সিভিল ইঞ্জিনিয়ারিং যে প্রোডাক্ট আছে তার লিমিটেড ডিজাইন তৈরি করে, তারপর জিও টেকনিক্যাল সলিউশন প্রোভাইড করে থাকে। কাদের জন্য? ইনফ্রাস্ট্রাকচার এবং সিভিল কনস্ট্রাকশন প্রজেক্টের জন্য। এই কোম্পানির যে মেন বিজনেস সেটা মূলত ইন্ডিয়াতেই ছড়িয়ে আছে। এছাড়াও কোম্পানিটা দেখুন ওয়েস্ট ম্যানেজমেন্ট সেক্টর, তারপর থিম পার্ক তৈরি করে এই রিসাইকেল স্ক্র্যাপ মেটেরিয়াল দিয়ে। এটাও একটা ছোট কোম্পানি, 792 কোটি টাকার মার্কেট ক্যাপাসিটি আছে। কারেন্ট প্রাইস দেখুন 619 টাকা। স্টকটির হাই হচ্ছে 731, লো হচ্ছে 99.2। স্টকটির পি রেশিও 57.4, বুক ভ্যালু আছে 45.4, আরওসি 63.6% এবং আরওই আছে 48.9%। 3 বছর কোম্পানির যে সেলস গ্রোথ সেটা 42% হারে বেড়েছে। ইপিএস আছে 11.5, ওপিএম আছে 22.5%। এরও দেখুন সেলস 2021-এ 23 কোটি, তারপরে হচ্ছে 31 কোটি, তারপরে 26 কোটি, তারপরে 67 কোটি, তারপরে 4টে কোয়ার্টারে হয়েছে 82 কোটি এবং অপারেটিং প্রফিট 1 কোটি, তারপরে 0, তারপরে 3 কোটি, তারপরে 11 কোটি, তারপরে হয়েছে 18 কোটি। এবং কোম্পানির যে নেট প্রফিট দেখতে পাচ্ছেন 1 কোটি, তারপরে হচ্ছে 0 কোটি, তারপরে হচ্ছে 2 কোটি, তারপরে হচ্ছে 8 কোটি এবং তারপরে হচ্ছে 14 কোটি। কোম্পানিটার প্রোমোটারের কাছে 54.25% শেয়ার রয়েছে, এফআই এর কাছে 1%-এরও কম শেয়ার রয়েছে, ডিআই এর কাছে প্রায় 1.47% শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে 43% শেয়ার রয়েছে। তারপরের যে কোম্পানিটা সেটা হচ্ছে C2C advance system. এই স্টকটা দেখতে পাচ্ছেন একদম নতুন মার্কেটে লিস্টেড হয়েছে, 3 থেকে 4 মাস যবে থেকে লিস্টেড হয়েছে কোম্পানিটা তখন থেকে প্রায় 3.5%-এর কাছাকাছি পড়ে আছে। এই স্টকটা কি কাজ করে? এই স্টকটা মূলত ডিফেন্স সেক্টরে বিভিন্ন ধরনের যে ইলেকট্রনিক্স লাগে সেইগুলো প্রোভাইড করে থাকে। এটাও একটা ছোট সাইজের কোম্পানি, 690 কোটি টাকা মার্কেট ক্যাপাসিটি আছে। বর্তমান দাম চলছে 414 টাকা, হাই হচ্ছে 954, লো 250। স্টকটির পিই 55.6, আরওসি আছে 38.7%, আরওই আছে 31.4%, ফেস ভ্যালু আছে 10। কোম্পানির যে 3 বছরের সেলস সেটা 236% বেড়েছে। ইপিএস দেখুন 10 আছে এবং অপারেটিং প্রফিট মার্জিন আছে 44.7%। ডেপ্ট ইকুইটি মানে মার্কেটে যে ধার সেটা হচ্ছে একেরও কম, প্রায় নেই বললেই চলে। এরপরে কোম্পানির সেলস একটু দেখে নিই, 2021-এ 1 কোটি, তারপরে দেখুন 0, তারপরে হয়েছে 8 কোটি, তারপরে মার্চ 2024-এ 41 কোটি। অপারেটিং প্রফিট দেখুন নীল ছিল, তারপরে মাইনাসে চলে গেছে, তারপরে 4 কোটি প্রফিট হয়েছে, তারপরে 18 কোটি অপারেটিং প্রফিট হয়েছে। এবং কোম্পানির যে নেট প্রফিট সেটাও দেখুন মাইনাসে ছিল, তারপরে আবার মাইনাসে, তারপর আবার পজিটিভে গেছে, 3 কোটি প্রফিট, তারপরে 12 কোটি প্রফিট। এই কোম্পানিটার প্রোমোটারের কাছে দেখতে পাচ্ছেন 41.35% শেয়ার রয়েছে। এইখানে দেখুন প্রোমোটার তাদের যে স্টেক কিছুটা বাড়িয়েছে এবং এফআইআই এদের কাছে 2% স্টেক রয়েছে, ডিআইআই এর কাছে 3.73% স্টেক রয়েছে এবং পাবলিকের কাছে 52.92% স্টেক রয়েছে। এরপরের যে কোম্পানিটা সেটা হচ্ছে কোয়াড্রেন্ট ফিউচার টেক লিমিটেড। এই কোম্পানিটাও মার্কেটে নতুন এসেছে এবং যবে থেকে এসেছে দেখতে পাচ্ছেন প্রায় 23%-এর কাছাকাছি ডাউনে চলছে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে? এই স্পেশালিটি কেবিল তৈরি করে থাকে এবং ট্রেনের যে কন্ট্রোল এবং সিগন্যালিং সিস্টেম সেইগুলো প্রোভাইড করে থাকে। এটাও একটা ছোট সাইজের কোম্পানি, 1847 কোটি টাকা মার্কেট ক্যাপাসিটি, বর্তমান দাম চলছে 462 টাকা, হাই হচ্ছে 744, লো 362। স্টকটির পি রেশিও আছে 126, আরওসি আছে 23.0%, আরওই আছে 40% এবং 3 বছরের যে কোম্পানির সেলস গ্রোথ সেটা 27.6% হারে বেড়েছে। ইপিএস আছে 14, অপারেটিং প্রফিট মার্জিন হচ্ছে 24.2% এবং ডেপ্ট টু ইকুইটি একের বেশি, মানে এই দিক থেকে যদি দেখেন এটা একটা নেগেটিভ পয়েন্ট হয়ে দাঁড়াচ্ছে। এরপরে কোম্পানির সেলস দেখে নেবো, 2021-এ 73 কোটি, তারপরে হচ্ছে 104 কোটি, তারপরে 153 কোটি, তারপরে হচ্ছে 151 কোটি এবং অপারেটিং প্রফিট 11 কোটি থেকে কমে হয়েছে 9 কোটি, তারপরে আবার বেড়েছে 26 কোটি, তারপরে 37 কোটি এবং কোম্পানির যে নেট প্রফিট দেখুন 5 কোটি, তারপরে 2 কোটি, তারপরে 14 কোটি, তারপরে 15 কোটি। কোম্পানির প্রোমোটারের কাছে দেখতে পাচ্ছেন 70% শেয়ার রয়েছে, এফআইআই এদের কাছে 2.30% শেয়ার রয়েছে, ডিআইআই এর কাছে 8.35% শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে 19.35% শেয়ার রয়েছে। এবার চলুন দেখে নিই এই আশিস কাচোলিয়াজির কাছে কোন কোম্পানির কতগুলো শেয়ার রয়েছে এবং কত পার্সেন্ট শেয়ার রয়েছে। প্রথম যে স্টকটি দেখতে পাচ্ছেন থমাস কট, এই স্টকটিতে ওনার যে আনুমানিক মূল্য লাগানো আছে সেটা হচ্ছে 9.9 কোটি টাকা, প্রায় 3 লাখের উপরে ওনার শেয়ার আছে এবং এই স্টকটিতে ওনার প্রায় 2.4% অংশীদারিত্ব রয়েছে। এরপরে হচ্ছে কনকর্ড কন্ট্রোল, এটাতেও দেখতে পাচ্ছেন 10 কোটির কাছাকাছি শেয়ার রয়েছে, মানে 10 কোটি মূল্যের এবং শেয়ার রয়েছে 76,433টি এবং এই কোম্পানিতে 1.2% স্টেক রয়েছে। এরপরের যে স্টকটি সেটা হচ্ছে ইনফিনিয়াম ফার্মাগেম, এতে দেখতে পাচ্ছেন 21.9 কোটি টাকা রয়েছে আর শেয়ার রয়েছে প্রায় 7,20,000 এবং এতে 4.6% স্টেক রয়েছে। তারপর কোয়ালিটেক ল্যাবস, এতে দেখতে পাচ্ছেন 16 কোটি টাকার শেয়ার রয়েছে এবং শেয়ারের সংখ্যা হচ্ছে 5,06,400 এবং এই স্টকটিতে প্রায় 5.1% অংশীদারিত্ব রয়েছে। তারপরে যে স্টকটি সেটি হচ্ছে নামান ইনস্টোর, এটা দেখতে পাচ্ছেন 9.3 কোটি টাকার শেয়ার রয়েছে এবং এতে প্রায় 10 লাখের উপরে শেয়ার রয়েছে এবং এতে 8.3% স্টেক রয়েছে। এরপরে জেড টেক, এতে রয়েছে 30 কোটি টাকার মতো, প্রায় 5 লাখ শেয়ার রয়েছে এবং এতে 3.5% স্টেক রয়েছে। এরপরে C2C advance system, এতে দেখতে পাচ্ছেন 17.9 কোটি টাকার স্টক রয়েছে, এতে প্রায় 4,30,000 স্টক রয়েছে এবং এতে 2.6% স্টেক রয়েছে। এরপরে হচ্ছে কোয়াড্রেন্ট ফিউচার টেক, এতে দেখতে পাচ্ছেন 35.3 কোটি টাকার শেয়ার রয়েছে এবং এতে প্রায় 7,64,000 শেয়ার রয়েছে এবং এতে আশিস কাচোলিয়াজির যে স্টেক সেটা হচ্ছে 1.9%।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর share market সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।